টিকলি, চকার, সীতা, তিনটা জিনিস একসাথে দেখালাম। এখন যদি কেউ মনে করেন, আমি একটা বুদ্ধি শিখাই আপনাদেরকে, চকারটা একদম সিম্পল। যদি চকার পড়তে ইচ্ছে করে ফাইন, যদি চকার পড়তে ইচ্ছে না করে তাহলে ওটা ওটাকে কি পরবেন জানেন? ওটাকে ব্রেসলেট বানায় ফেলবেন, ওটাকে পেছন দিকে হুক করে ব্রেসলেট বানায় ফেলবেন। ওটা হুক করে আমাকে বলবেন, অফিস থেকে বানায় দিবে আপনাকে, ঠিক আছে? আমাকে বলতে হবে, অর্ডার ডেলিভারি আগে বলতে হবে, নিজে নিজে করলে হবে না। আমাকে বলবেন, তাহলে ওটাকে ব্রেসলেট বানায় ফেলবেন। এটার সাথে ব্রেসলেট নাই মানে তাহলে হচ্ছে সীতা, যারা হিজাব পরেন তাদেরকে বলছি যে সীতা, কানেরটা, টিকলি আর গলার এটাকে ব্রেসলেট বানায় ফেলবেন। এভাবে করে একটু বুদ্ধি করে করবেন। এটা ডিজাইনটা এবার আমি একটু কাছ থেকে দেখাই, এটা ডিজাইনটা কাছ থেকে দেখাই। এই হলো গিয়ে পুরোটাতে কিন্তু এরকম বেনুনি বেনুনি করা, হ্যাঁ এরকম বেনি বেনির মতো করা, এবং নিচের দিকে হচ্ছে এগুলো রিয়েল পার্ল দিয়েছি। আর এটার ডিজাইনটা দেখেন, পুরোটাই শ্যাম্পেন কালার স্টোনে করা, খুব সুন্দর ঝিকিমিকি স্টোন, শ্যাম্পেন কালার একদম রিয়েল স্টোন, তো এই জন্য সরি এটা উল্টা পাল্টা কানা দুল দিছি। এটা হইলো, হ্যাঁ তুমি একটু কানের দুল ম্যাচিং করে দাও। এটা খুব সুন্দর কানেরটা, গলারটা, এটা কানেরটাও খুব সুন্দর। আর এটা হইলো হাতের বা চকার যেটাই পরেন না কেন, এটা এটা খুব সুন্দর। এবং এটার প্রাইসটা অনেক রিজনেবল, কারণ আপনি সব একসাথে পাচ্ছেন, টিকলি পাচ্ছেন, কানের দুল পাচ্ছেন, ফিঙ্গারিং পাচ্ছেন, ঠিক আছে, একদম ফিঙ্গারিং সহ, হাতের, কানের, গলার, মাথার সব আছে এটার সাথে, ঠিক আছে। হ্যাঁ শোনেন, এটা চকারটা আমার কাছে ভাল লাগে না, সত্যি কথা বলতে এটা চকারটা আমার কাছে ভাল লাগে না, কারণ এত বেশি সিম্পল হয়ে গেছে। তারপর অনেকে সিম্পল চকার চায় না, সিম্পল চকার ওটা চকারের মতো পড়তে পারবেন, নাহলে এটা ব্রেসলেট আকারে পরবেন। ওকে, তারপর আমি চকার করেই গলায় পরে দেখালাম, আপনি ওটাকে ব্রেসলেটের মতো করে ফেলবেন, ঠিক আছে। এটার হাতে ব্রেসলেট আছে, এই দেখেন গলার সীতা আছে, এটাগুলি ড্রেসের সাথে পরলে অনেক সুন্দর লাগবে। এটা কানের দুল আছে, ফিঙ্গারিং আছে, ফিঙ্গারিংটা কিন্তু অ্যাডজাস্টেবল, বড় ছোট করা যাবে, যে কোনো হাতে পরা যাবে। এটা কানেরটা, আর এটা হলো গিয়ে টিকলিটা। টিকলিটা মন চাইলো পরলেন, মন চাইলো না রেখে দিলেন, আপনার মেয়ে পরলো, এটা ইচ্ছা আপনার। এবং এটা অনেক সুন্দর, এটার জন্য বেশি বেশি লাভ লাইক পাওয়া যায়। এটা আমার কাছে দারুণ ভালো লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। এবং যেই অল্প টাকায় সুন্দর একটা জিনিস ফুল সেট পাচ্ছেন, মানে অনেকেই চায় না ফুল সেট একটা চাচ্ছি, একদম সিম্পলের মধ্যে একটা ফুল সেট চাচ্ছি। কিংবা অনেক সময় দেখা যায় এঙ্গেজমেন্ট, কারো যদি এঙ্গেজমেন্টের জন্য সিম্পল একটা সেট লাগে, ধরেন একটা এঙ্গেজমেন্টের জন্য তো হাবিজাবি দুনিয়ার সেট পরে না, সিম্পল একটা চকার পরলো, একটা নেকলেস পরলো, কিংবা হাতে ব্রেসলেট পরলো, এটা এঙ্গেজমেন্টের ফুল একটা সেট হয়ে গেল, একদম টিকলি টাকলি সহ ফুল একটা সেট হয়ে গেল, ছোট্ট একদম সিম্পলের মধ্যে। এঙ্গেজমেন্টের দিন যদি হাবিজাবি দুনিয়ার পরে তাহলে ভালো লাগবে না, ঠিক আছে। হাতটা সুন্দর একটু রাখবে, একদম অনেক দারুণ লাগবে এটা। এটা ছোটখাটোর মধ্যে একদম ফুল সেট হয়ে গেল আপনার, সেটাও করতে পারবে, ঠিক আছে। কেন মালা খালা মানে আপনি চলে যাচ্ছেন কেন, এরকম কেন আপনি? কালকে তো শুক্রবার, আপনারা তো অস্থিরতা কেন? এটা হলো গ্রিন কালার, এটা হোয়াইট স্টোনের মধ্যে গ্রিন কালার। আমার কাছে শ্যাম্পেন কালারটা বেশি ভালো লাগছে, কারণ এটা অনেক কিছুর সাথে পরা যাবে, এটা মনে রাখবেন। শ্যাম্পেন কালারটা অনেক কিছুর সাথে পরা যাবে। এটা করেছে হচ্ছে গ্রিন কালার, হোয়াইটের সাথে গ্রিন, হোয়াইটের সাথেও, আর এটা হচ্ছে শ্যাম্পেনের মধ্যে রুবি। ওকে, প্রাইসটা আমি বলে দিচ্ছি, এক মিনিট, আমি শুধু কালারটা একটু দেখাই। ইয়ে কালারগুলি দাও, এটা কালারটা দেখেন, এটা পুরো সেটটা দেখাই দিলাম। রিং কইরা ব্রেসলেট কই,
ওই দুইটাই, ওইটাই যেটা পড়ছে।
ও এটা পড়ছে, যেটা এটা হচ্ছে ব্রেসলেট ফুল সেট। এটা হচ্ছে গ্রিন কালার। আমি জাস্ট গলারগুলি দেখাই একটা একটা করে, তাহলে আপনি বুঝে নেন যে ফুল সেট আছে এটার সাথে। ওকে, এটা হলো আরেকটা মাল্টি কালার, লাল সবুজ, লাল সবুজ মাল্টি। এটা হচ্ছে শুধু সবুজ, এটা হচ্ছে লাল সবুজ, আর এটা যেটা দেখিয়েছি এটা হচ্ছে শ্যাম্পেন কালার। তিনটা কালার কিন্তু। এটার আমি একটা শর্ট ভিডিও অবশ্যই রাখবো পেজে, কারণ এটা খুব দারুণ একটা জিনিস। সিলভার কালারও করেছি, সিলভার কালার দাও, সিলভার কালারও করেছি। আপু শুধু সীতার প্রাইস কত বলতেছি আপা, আরেকটা আছে সিলভার, দেখো। আমি জাস্ট এটা দেখাই দিলাম, আপনারা বুঝে নেন যে এটার সাথে সব আছে। এটা সিলভার হোয়াইট উইথ রুবি, ঠিক আছে। আর এটা হচ্ছে সিলভারের সাথে পার্পল, হয়েছে, আর লাগবে না। এই কয়টা কালার আমি করেছি, যেটা ভালো কানে দিলে কিচ্ছু লাগবে না, বুঝে নেবে, সমস্যা নেই। এটা পিকচার দিব পেজে। এটা হলো গিয়ে পুরোটা, যেটা ভালো লাগতেছে জাস্ট কালারগুলো চুজ করবেন, কালার চুজ করবেন, কালার চুজ করে বলেন কোনটা বেশি ভালো লাগতেছে। ওকে, আপনারা বলেন কোনটা বেশি ভালো লাগতেছে। এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আপু তিন হাজার টাকা। এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। টোটালি পাঁচটা জিনিস পাবেন, একটা সেটের সাথে পাঁচটা জিনিস পাবেন। কান পাবেন, চকার পাবেন, গলা সীতা পাবেন, চকার পাবেন, সীতা পাবেন, চকার পাবেন, কানের দুল পাবেন, টিকলি পাবেন, ফিঙ্গারিং পাবেন, ঠিক আছে। চকারটা চকারের মতো পড়তে পারেন, আর যারা হিজাব পড়ছেন তারা তো চকার পরলে ভাল লাগবে না, তারা বুদ্ধি করে এটাকে ব্রেসলেট করে নেবেন, ঠিক আছে। আমাকে বললে ওটা আমরা ব্রেসলেট করাই দিব, দুটা রিং লাগাই দিব, যেমনি আছে এমনিই থাকবে, শুধু দুটা রিং করাই দিবে। এই যেরকম চকারটাকে আপনি এরকম বুদ্ধি করে ব্রেসলেটের মতো পরে ফেলবেন। ওকে, ফুল সেট হয়ে যাবে, হাতের কানের গলার মাথার ফুল সেট হয়ে যাবে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপু তিন হাজার টাকা। হ্যাঁ, ফুল সেটের প্রাইস দিয়ে দিচ্ছি তিন হাজার টাকা। এটা নিচের দিকটাতে রিয়েল পার্লে ঝুলানো, এগুলো রিয়েল পার্ল করা। ওকে, পুরোটা দিলাম, এটা অনেক সুন্দর। আগলা আপু শোনো না, তুমি যে ঢোল সীতা, তোমার যে ঢোল সীতা ছিল না, ওইটার মতো করে মিনাকারি ডিজাইন দিয়ে বানাবা। ঢোল সীতার মধ্যে একটা জালি জালি ডিজাইন ছিল, ওখানে মিনাটা কিভাবে বসাবো? কারণ ওখানে মিনাটা বসবে না তো, ওই জালি জালি ডিজাইনের মধ্যে মিনা কোথায় বসাবো? ওটা তো ফাঁকা ছিল, ফাঁকা ফাঁকা ছিল, কিভাবে বসাবো? I want which you are wearing, is it yes possible আপু, অবশ্যই পসিবল। আপনি জাস্ট স্ক্রিনশট মানেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখেন। আমি যেটা গলায় পরেছি এটাও দেখাই। এটা হচ্ছে যে এটাও মাল্টি কালার, বাট এটা গ্রিন কালার আর ব্লু কালার, রুবি কালার, মানে সবগুলি কালার একসাথে দিয়েছে। এই যে দেখেন, এগুলি যদি একটা শর্ট ভিডিও বা একটা ছোট্ট ভিডিও আপনি হাতে করে দেখেন, এটা স্টোনগুলি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত চকচকে স্টোন। কিন্তু আমি এতটা রিজনেবলে দিচ্ছি আপু। আমি এই যে তিন দিন ধরে কক্স বাজার ঘুরে আসলাম, আমি দেখলাম যে আমি যেই যে প্রোডাক্ট আপনাদের কাছে সেল করি যেই প্রাইসে, আমার কাছে ইভেন পিকচারও আছে আমার ওই মোবাইলে, এমনও জিনিস আছে আপনাদের কাছে আমি সেল করেছি ওটা পঁচিশশো টাকা করে, ছাব্বিশশো টাকা করে, ওই সেটগুলো ওখানে একদম। আর অনেকে হচ্ছে ফেক পার্লকে রিয়েল পার্ল বলে সেল করতেছে, তারপর হচ্ছে শেল পার্লকে রিয়েল পার্ল বলে সেল করতেছে, এবং যাদের কাছে রিয়েল পার্ল আছে আমি দেখছি তাদের কাছে প্রাইস হচ্ছে আমি যেই প্রাইসে সেল করি তার থেকে, যেটা গলায় পড়েছে এটাও দেখাই, এটা হচ্ছে যে এটাও মাল্টি কালার, বাট এটা গ্রিন কালার আর ব্লু কালার, রুবি কালার, মানে সবগুলি কালার একসাথে দিয়েছে। এই যে দেখেন, এগুলি যদি একটা শর্ট ভিডিও বা একটা ছোট্ট ভিডিও আপনি হাতে করে দেখেন, এটা স্টোনগুলি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত চকচকে স্টোন। কিন্তু আমি এতটা রিজনেবলে দিচ্ছি আপু। আমি এই যে তিন দিন ধরে কক্স বাজার ঘুরে আসলাম, আমি দেখলাম যে আমি যেই যে প্রোডাক্ট আপনাদের কাছে সেল করি যেই প্রাইসে, আমার কাছে ইভেন পিকচারও আছে আমার ওই মোবাইলে, এমনও জিনিস আছে আপনাদের কাছে আমি সেল করেছি ওটা পঁচিশশো টাকা করে, ছাব্বিশশো টাকা করে, ওই সেটগুলো ওখানে একদম। আর অনেকে হচ্ছে ফেক পার্লকে রিয়েল পার্ল বলে সেল করতেছে, তারপর হচ্ছে শেল পার্লকে রিয়েল পার্ল বলে সেল করতেছে, এবং যাদের কাছে রিয়েল পার্ল আছে আমি দেখছি তাদের কাছে প্রাইস হচ্ছে আমি যেই প্রাইসে সেল করি তার থেকে অলমোস্ট দুই হাজার টাকা করে বেশি। আমি দেখলাম যে প্রোডাক্ট আমি আপনাদের কাছে ছাব্বিশশো টাকা করে বা পঁচিশশো টাকা করে সেল করেছি, ওটা একদম লেখা আছে ওখানে পাঁচ হাজার দুইশো টাকা। আমি আশ্চর্য হয়ে গেলাম। এটা আছে, এরকম অনেক জিনিস আছে ওখানে, আমি এই অবস্থা দেখে আসছি। তো তাই বললাম যে আসলে মিস ইনফরমেশন দিয়ে প্রোডাক্ট সেল করা ওইখানে একদম অহরহ বিষয় হয়ে গেছে। যেটাকে শেল পার্লকে এটাকে বলতেছে হচ্ছে চাষের পার্ল। আপু চাষের পার্ল কিন্তু রিয়েল পার্ল সবই চাষের, ইভেন সি পার্ল যে দেখাচ্ছে ওটাও কিন্তু চাষের। কেউ সমুদ্রের মধ্যে ডুব দিয়ে কিংবা হচ্ছে নদীর মধ্যে ইয়ের মধ্যে ডুব দিয়ে গিয়ে একটা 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 করে পার্ল খুঁজে খুঁজে আনতেছে না, সবগুলো এখন চাষ হয়, কারণ এত বেশি চাহিদা, চাষ না করে উপায় কোথায়? কিন্তু সেখানে বাট শেল পার্ল চাষের না, এটা মিথ্যা, শেল পার্ল কোনোভাবে চাষের না। তারা শেল পার্লকে বলতেছে হচ্ছে চাষের পার্ল। আর রিয়েল পার্লকে আমি জিজ্ঞেস করতেছি এগুলা কি, আমার গলায় দেখতেছে রিয়েল পার্ল পরনে, আর বলে কি এটা এটা হচ্ছে রিয়েল। আমি হচ্ছে এটা রিয়েল মানে কি, এটা ডুব দিয়ে নিয়ে আসছে আর ওটা ডুব দিয়ে নিয়ে আসেন, ওটা চাষ করে করছে। তখন আর কোনো কথা বলতে পারে না, চুপ করে থাকে, বুঝছেন? ওরা বলতে পারে না, ওরা কোনো ইনফরমেশন দিতে পারে না, সব ভুয়া ইনফরমেশন দেয়। এর জন্য এটা হচ্ছে, এটা প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা। যেটা কানে গলা ফুল সেট দেখছেন, এটা প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা। এটার সাথে চকারও আছে। আপু শুধু সীতার কানের দুল নেওয়া যাবে না? নেওয়া যাবে আপু, সেক্ষেত্রে প্রাইসটা বেশি পড়লে তখন আপনার মনে হবে আল্লাহ ফুল সেট তিন হাজার টাকা, আর কানের গলারটা বলতেছে আপু হচ্ছে আঠারোশো টাকা, দুই হাজার টাকা, সেটা আমার কাছে বেশি মনে হচ্ছে, এরকম বলবেন আপনি। ধরেন আমি যদি কানের গলারটা বলি আপনাকে দু হাজার টাকা, তখন আপনার কাছে মনে হবে তাহলে ফুল সেট এই সমস্তটা নিয়ে তিন হাজার আর শুধু কানের গলারটা দু হাজার টাকা, এটা বেশি বেশি মনে হচ্ছে না? আপনি এই কথা বলবেন। তো আবার বেশি বেশি আমিও চাই আপনার যেন মনে না হোক, আপনি ফুল সেটে একটা ডিসকাউন্ট দিয়েছি, সেক্ষেত্রে আপনাকে ফুল সেট নিলেই বেটার হয়। তারপর আপনি চাইলে আমি আলাদা করে দিতে পারবো, কিন্তু সেক্ষেত্রে প্রাইস বেশি পড়বে, রেগুলার প্রাইসে পড়ে যাবে। হুম, কারণ শুধু গলার কানের সেটের প্রাইস পড়ে দু হাজার টাকা, কানের দুলের প্রাইস এক্সট্রা নিলে পরে বারোশো টাকা, টিকলির প্রাইস এক্সট্রা নিলে পরে হচ্ছে যেহেতু রিয়েল পার্ল করা নয়শো এক হাজার টাকা পড়ে যায়, টিকলিতে ফিঙ্গারিং এ পড়ে যায় মনে করেন সাত আটশো টাকা, বুঝছেন? মানে সব মিলায় অনেক বেশি প্রাইস পড়ে যায়। সেটাকে আমরা কম্বো আকারে করে প্রাইসটাকে কম করার চেষ্টা করেছি। তুমি তো কালার গ্যারান্টি এক বছরও দাও না, অন্যরা তো বিশ বছর দেয়। শুধু বিশ বছর আমি আপনাকে এরকম স্ক্রিনশট দিতে পারবো। মেটালের প্রোডাক্ট সেল করতেছে, হ্যাঁ মেটালের প্রোডাক্ট, কিন্তু যে গোল্ডের মতো দেখতে লাগে না মেটালের প্রোডাক্ট। আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছে, আমি দেখলাম এবং উপরে পুরো বিস্তারিত পড়লাম যে কত বছরের গ্যারান্টি ওরা দেয়। উপরে দেখলাম গ্যারান্টি দিতেছে লাইফ টাইম গ্যারান্টি, বুঝছেন? মানে ওই আমি আবার একটা স্ক্রিনশটও দিয়েছি, আমার তো দুইটা তিনটা মোবাইল, কোন মোবাইলে দিয়ে যে মনে থাকে না, কিন্তু আমি নিজে স্ক্রিনশট দিয়ে রাখছি। আমি হাসলাম আর স্ক্রিনশট দিয়ে রাখলাম যে মেটালের প্রোডাক্ট সেল করতেছে এবং উপরে লেখা যে কালার গ্যারান্টি হচ্ছে আজীবন, মানে লাইফ টাইম কালার গ্যারান্টি। আমি কিনবো কি, আমি নিজেই হাসতেছি তো তার কথার মধ্যে তো ভণ্ডামি আছে, তার মানে তার প্রোডাক্ট কতটুকু ভালো হবে। ও প্রোডাক্ট বাদ, যত ভালো পেজই হোক আমি প্রোডাক্ট কিনবো না। আপু শুধু সীতার কানের দুল বলেছি আপু দু হাজার টাকা পড়বে, সীতা কানের দুল সহ দু হাজার টাকা পড়বে। নিচে রিয়েল পার্ল দিয়ে পড়ে, যে আমি গলা যেটা পরেছিলাম এটা পরেছিলাম, ঠিক আছে? স্ক্রিনশট পান, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট পান, ঠিক আছে? সুন্দর আছে আপু, এই প্রোডাক্টগুলি সুন্দর অনেক। ওকে, হাতে যেটা পড়েছে এটা একটু দেখাই। এটা মাঝে মাঝে যখন মনে হবে যে আপু আমি সীতা টিতা পরবো না, তখন কি করবেন জানেন, একটু বুদ্ধি করে এই যে কানের দুল, দু কানের দুটা কানের দুল আর মাথায় একটা টিকলি পরে নিবেন, টিকলি পরে নেবেন, তাহলে দেখবেন যে এটা একটা ফুল সেট। মাঝে মাঝে পরি না আমরা যে শুধু টিকলি আর কানের দুল পরি, গলায় টলায় কিচ্ছু নাই, সেটাও কিন্তু সুন্দর লাগবে। ওকে আপু আমি অনলি চকারটা নিতে চাই। হ্যাঁ অনলি চকার নেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু রেগুলার প্রাইস পড়বে, আমি বলেই দিচ্ছি, ভেঙে ভেঙে নিলে রেগুলার প্রাইস পড়বে। আইস্তা আপু আসসালামু আলাইকুম, এতক্ষণ পরে কেন, জিম করে আসছেন নাকি? আপু জায়গা জায়গা ঢোলের ঢোলের দরকার নেই, জালির জায়গাগুলি সলিড বানায় সেটা।
ফ্রেমটা মাঝখানের স্টোন
ও আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, তাহলে তো ওই গোলটা দিলেই হয়, আপনি ওই যে ঢোলের মতন ওটা চোখা না দিয়ে যে গোলটা যেটা করছে ওটা করলেই হয়।
এটা সাইডের পার্পল দুইটাই দেখো ভালো লাগছে। হুম।
হ্যাঁ মিনাকারি বালা দেখছেন না? আপু প্লিজ আমার হোয়াটসঅ্যাপটা একটু চেক করবেন, কাস্টমাইজ অর্ডার আছে কিছু। হ্যাঁ চেক করবো, অবশ্যই চেক করবে আপা, চেক করবে, আমি দেখবো বিষয়টা। আপু।